বাংলাদেশ cricket এর পোস্টার বয়, বাংলাদেশ cricket এর সর্বকালের সেরা প্লেয়ার, শুধুমাত্র বাংলাদেশ না, গ্লোবাল স্টার Shakib Al Hasan, তিনি গত রাতে একই দিনে তিনটি লিগের হয়ে খেলার জন্য তিনি ইতিমধ্যে সাইন করেছেন। Shakib Al Hasan, আমার পিছনে যে মানুষটির ছবি দেখতে পাচ্ছেন, এই মানুষটি 5ই আগস্টের পরে বাংলাদেশের হয়ে আর মাঠে নামার সুযোগ হয় নাই। 5ই আগস্টের পরবর্তী সময়ে তিনি যতগুলো লিগ খেলেছেন অ্যাজ এ বাংলাদেশি প্লেয়ার, বাংলাদেশের অন্যান্য প্লেয়ারদের দিকে যদি দেখেন, তারা তাদের হোল লাইফে, হোল ক্যারিয়ারও এতগুলা লিগের নাম তো মনে হয় কখনো শুনেও নাই, কখনো খেলার জন্য সুযোগও হয় নাই। তো Shakib Al Hasan is a player যে তিনি গত রাতে একই দিনে তিনটা লিগের হয়ে তিনি সাইন করতে পেরেছেন এবং অ্যাট লাস্ট তিনি লাস্ট যে দুইটি লিগ খেলেছেন ম্যাক্সিটি, এবং সেখানে তিনি চ্যাম্পিয়ন হয়েছে। লাস্ট যে লিগটা খেলেছেন major cricket league in North America, এটা আপনার বেসিক্যালি কানাডায় অনুষ্ঠিত হয়েছিল। তো সেইখানে মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে তিনি খেলেছেন এবং সেখানে তিনি ক্যাপ্টেন ছিলেন। যে captain leading from the front, তিনি কিন্তু দুর্দান্ত ছিলেন। তিনি সেমিফাইনালে 2 ওভার বল করে 3টি উইকেট নিয়েছিলেন মাত্র 5 রান দিয়ে। এটা কিন্তু টি10। সো টি10-এর মতো একটা জায়গায় যেখানে 2 ওভারে 36 রান হয়, 2 ওভারে 40 প্লাস রান হয়, সেখানে তিনি সেমিফাইনালে তার দলকে 2 ওভার বল করে মাত্র 5 রান দিয়ে 3টি ভ্যালুয়েবল উইকেট নিয়ে নিয়েছিলেন এবং তার দল তার ওই পারফরমেন্সের উপর ভিত্তি করে ফাইনালে ওঠে এবং ফাইনালে যে হ্যাঁ দলটি হেরে যায়। 5ই আগস্টের পর তিনি বাংলাদেশের লাল সবুজ জার্সিতে তিনি আর মাঠে নামতে পারেন নাই। পাকিস্তানের league, T10 league, Abu Dhabi league, যত লিগ আছে cricket জগতে সব কিছু তিনি মাতিয়ে বেড়াচ্ছেন এবং তার যে পারফরমেন্স 2026-এর আইপিএলও তিনি ডাক পেতেও পারেন, এই আশাটাই অ্যাকচুয়ালি তার ফ্যান্সরা করতেছে। রেসপেক্টের কথা যদি বলেন যে সাকিব আল হাসানকে যেভাবে মানুষ স্নেহ করে, রেসপেক্ট করে, যে যতটা বাইরের দেশের ক্রিকেটাররা তাকে যতটা ভালোবাসে এবং বাংলাদেশ ছাড়াও বাইরের দেশে তার যত ফ্যান ফলোয়ার রয়েছে, রিসেন্টলি একটা ফুটেজ আমরা দেখেছি যে Shakib Al Hasan তিনি অ্যাজ এ ক্যাপ্টেন মন্ট্রিয়াল টাইগার্সের, তো তিনি মাঠে নামছেন না। তিনি কি করছেন, তিনি বাইরে দাঁড়িয়ে আছেন পানি খাচ্ছেন কোনো একটা কাজে, তো সবাইকে মাঠে নামতে হবে। ঠিক একজন আর্জেন্টিনার ফোর্সের মতো, আর্জেন্টিনার টিমমেটসদের লিওনেল মেসির প্রতি যে রেসপেক্টটা আমরা দেখে থাকি, ঠিক সেরকমই Shakib Al Hasan যত সময় না মাঠে পাড়া দিচ্ছেন তত সময় তার টিমের বাকি 10 জন প্লেয়ার মাঠে পাড়া দিচ্ছেন না, সাকিব আল হাসানের জন্য ওয়েট করছেন। Shakib Al Hasan বোতল হাতে করে সামনে এসেছেন, এসে আসছেন, এসে প্লেয়ারদের সঙ্গে মাঠে এক পা রেখেছে, তারপরে প্লেয়াররা পা রেখে মাঠে দৌড়ায় চলে গেছে এবং তিনি তারপরে আবার ব্যাকে এসে তার কাজটা করেছে। এবং সেকেন্ডে তারপরে আবার যখন আপনার ফিল্ডিংয়ে যখন নামার প্রয়োজন পড়ে তখন দেখলাম সাকিব আল হাসানের জন্য আবার সবাই ওয়েট করতেছে। তখন ক্যাপ্টেন এক পাশ থেকে যখন Shakib Al Hasan সামনে নেমে সামনে থেকে হাঁটছে, তখন তার পিছন পিছন সবাই হেঁটেছে। তো এই যে রেসপেক্টটা সাকিব আল হাসানকে ওয়ার্ল্ড ওয়াইড মানুষ শো করছে, দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের অন্য কোনো প্লেয়ারদের মানে লাখ, মানে তারা এটা কখনোই পাবেও না। বাট I hope যে পেলে খুশি হবো, বাট ওই কোয়ালিফিকেশন তো নেই, যোগ্যতাটা নেই। আপনি দেখছেন আফগানিস্তানের সাথে আপনার ওডিআইতে আপনি কী পারফরমেন্স করেছেন, ওদের জাদরান করেছেন 95 রান, পরপর দুইটি ম্যাচে তিনি 95 রান করে আউট গেছে, very bad luck for him. এবং সেই প্লেয়ারটা 95 রান করেছে, আবার বাংলাদেশের 11টা ব্যাটিং মিলে, 11টা প্লেয়ার মিলে তারা 93 রান করেছে, মানে জাদরানের কাছে তারা 2 রানে হেরেছে, মানে একটা ব্যাটিংয়ের রান 10 জন মিলে করতে পারে না। রানের টার্গেট দিয়েছে তারা 293 সামথিং, 100 রানও করতে পারে না, বাংলাদেশ অল আউট হয়ে গিয়েছে। তো এই টিম থেকে এরকম একজন Shakib Al Hasan বেরিয়ে আসবে, এটা আপনি ভাবেন কেমন? এক মুশফিকুর রহিম মিডল অর্ডার থেকে অবসর নিয়ে গিয়েছে, মনে হচ্ছে পুরো একদম বাংলাদেশ cricket টিমের মিডল অর্ডারকে তিনি অবসরে পাঠিয়ে দিয়েছেন। একজন মাহমুদুল্লাহর অভাব এখনো কেউ পূরণ করতে পারছেন না, একজন সাকিব আল হাসানের অভাব এখনো কেউ পূরণ করতে পারছেন না, তামিম ইকবালের অভাব অলরেডি পূরণ হয়ে গেছে, কারণ অ্যাজ এ ওপেনার আমরা জানি তিনি কি পরিমাণ ডট খেত। তো সেইখান থেকে তানজিদ হাসান তামিম অসাধারণ খেলে, পোলা হয় 50 করে, না হয় গোল্ডেন ডাক মারে, এই একটা হচ্ছে তার সমস্যা। তিনি 1 রান 2 রানের ভিতরে আউট হয়ে যায়, আর না হলে তিনি 50 মারে। এবং তার স্ট্রাইক রেটটা আপনি দেখবেন খুবই অসাধারণ স্ট্রাইক রেট, তিনি 4-6 মারতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, খুব বেশি যে ডট খান বিষয়টা এরকম না, বাট হ্যাঁ আপনার ওয়ান ডে cricket এ তার ব্যাটিংটা এখনও আশা দেখাতে পারিনি আমরা। টি-20তে তিনি অসাধারণ ব্যাটিং করেন, বাট ওয়ান ডেতে আমরা সেই আশানুরূপ ব্যাটিংটা পাচ্ছি না। এবং আমাদের বাংলাদেশ cricket এর সবথেকে বড় অভাবটাই এখানে, যে আমাদের একজন ওপেনারও বের করতে পারছি না ওডিআই থেকে, একজন টেস্ট ব্যাটিংও বের করতে পারছি না। এবং ওডিআইতে আমাদের দীর্ঘ 6-7 বছর যে বাংলাদেশের যে একটা রেকর্ড ছিল, যে একটা ভূমিকা ছিল, ম্যাচ খেললেই জিততো যে কোনো টিমের সঙ্গে, ঘরের মাঠে হোক অ্যাওয়ে মাঠে হোক। তো সেইখান থেকে আমাদের কেন যেন বেরিয়ে যাচ্ছি, চলে গিয়েছি, হেরে যাচ্ছে একটা টিমের কাছে, আফগানিস্তানের মধ্যে একটা টিমের কাছে আজ বাংলাদেশের ম্যাচ হারতে হচ্ছে। এবং মন্ট্রিয়াল টাইগার্সের হয়ে ফাইনাল ম্যাচেও কিন্তু Shakib Al Hasan দুর্দান্ত খেলেছেন, একের পর এক বাউন্ডারি, এক ওভারে তিনি 21 রানও নিয়েছেন। তো এই যে টি-20 সুলভ ব্যাটিং, এই যে টি-10-এর মতো একটা জায়গায় Shakib Al Hasan বাংলাদেশি প্লেয়ার হিসেবে যেভাবে তিনি নিজেকে তৈরি করেছে, যেভাবে তার ব্যাটে খুব বেশি যে ধারাবাহিকভাবে রান হচ্ছে বিষয়টা তেমন না, ধারাবাহিকভাবে ব্যাটে রান না পেলেও বোলিংয়ে কিন্তু ধারাবাহিকভাবে Shakib Al Hasan একদম ব্যাক করেছে। জিএসএল ইউএসএ লিগে তিনি খেলছেন, ইউএসএ তো তিনি আছেন, তো এটা কোনো অসুবিধা নেই। এরপর তিনি আবুধাবি টি-10 লিগে খেলছেন এবং একই সাথে ইন্ডিয়ান হেভেন প্রিমিয়ার লিগেও তার খেলার সুযোগ হয়েছে। Shakib Al Hasan তিনটা টিম থেকে তাকে অলরেডি ওয়ার্ম welcome করেছে, তাকে অলরেডি তার নামে পোস্টও করেছে। Shakib Al Hasan যেভাবে পারফরমেন্স করেছে, I hope যে তিনি এই পারফরমেন্সটা ধরে রেখে যতদিন cricket খেলবে ততদিন এইভাবে খেলে যাবে।